কন্ট্রোভার্সি জোনে দেখছি খুব লেভেল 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 নিয়ে কথা হচ্ছে, ক্লাস লেভেল। প্রথম কথা হচ্ছে কন্ট্রোভার্সি জোনে যারা কন্ট্রোভার্সি করে তাদের মধ্যে বেশিরভাগই ক্লাসলেস, তারা আবার ক্লাসের কথা বলে। আচ্ছা, আর লেভেল, আচ্ছা মুনকে দেখলাম একটা প্রশ্ন করেছে যে এখানে লেভেলটা কীভাবে মাপা হয়। আরে ভাই, এইখানে মানে কন্ট্রোভার্সি জোনে লেভেলটা পুরোপুরি পুরোপুরি তোমার কত সাবস্ক্রাইবার আর তোমার কতটা ভিউজ হচ্ছে। সাবস্ক্রাইবারটা একটা বড় ম্যাটার, কিন্তু তোমার কত ভিউজ হচ্ছে, আলটিমেটলি সাবস্ক্রাইবার তো হয়ে থাকে, আর ভিউজটা মানে কত করে তোমার প্রতিদিন ভিউজ হচ্ছে সেটাই ম্যাটার। এর বাইরে এখানে অন্য কিছু ম্যাটার নয়, বুঝতে পেরেছো? এখানে ক্লাস বলো, লেভেল বলো, সব মাপা হয় শুধুমাত্র তোমার কতটা ভিউজ হচ্ছে। তোমার চ্যানেল একটা জায়গায় দাঁড়িয়ে যাবে, তারপরে তোমার ভিউয়ার্সরা তোমাকে প্রতিদিন কতটা ওয়াচ করছে। এবার তুমি বলতে পারো যে আমি এইভাবে ভিডিও করি, ওইভাবে ভিডিও করি, তুমি কিভাবে ভিডিও করো সেটা ডাজন্ট ম্যাটার। ম্যাটারটা হচ্ছে যে করেই হোক তোমার চ্যানেলে রিচটা আপ থাকতে হবে এবং তোমার ভিউজটা বেশি থাকতে হবে, তাহলেই তুমি ক্লাসি ক্লাসি ওমেন বা ক্লাসি মেন। আর যদি তোমার ভিউজ ডাউন থাকে তাহলে তোমার যত যত যতই ক্লাস থাক, লেভেল থাক, আর যতই তোমার সুন্দর বক্তব্য থাক, আর যতই তুমি ভালো ভদ্রভাবে ভিডিও করো, কিছু লাভ নেই। <laughs> এটাই আসল সত্যি, এই ঘটনাটাই আসল সত্যি, এটা একেবারে মেনে নাও। তাই কোনো দিন কারোর জন্য কোনো রকম ইমোশনাল হয়ে নিজেকে স্যাক্রিফাইস করার কোনো মানে নেই। হ্যাঁ, তোমার ভিডিও করতে ইচ্ছা না করলে তুমি করলে না, সেটা আলাদা কথা, বা তোমার ফ্যামিলি থেকে পারমিট করলে না আলাদা কথা, বাট কাউকে ভালোবেসে তার এগেনস্টে যেতে পারবে না, এটা একটা ডাহা চরম ইমোশনাল ফুলের মতো কাজ করেছো অবশ্যই, ঠিক আছে। তো যাই হোক, তো আমরা তো ইমোশনাল, আর আমরা বড়ই ইমোশনাল ফুল, সবাই সবাই কখনো না কখনো করেছে। তবে ব্যাপারটা হচ্ছে পৃথিবী না ভীষণ স্বার্থপর, এটা তোমরা সবাই জানো। হ্যাঁ, মানে পৃথিবীতে মানুষজন সবাই কিন্তু ভীষণ স্বার্থপর। সেখানে বাড়ির ফ্যামিলির লোকেদের সঙ্গে সবসময় টাগোফার হয়, ঠিক আছে, বনে বনে শত্রুতা, ভাই ভাই শত্রুতা, মা বাবার সঙ্গে মিল হচ্ছে না, যায় যায় চুলোচুলি, আর সেখানে কন্ট্রোভার্সি জোনে দুদিনের আলাপ, আর সেখান থেকে তোমরা ইমোশন মানে তুমি রাখবে আর এক্সপেক্ট করবে যে অন্যজনও ততটাই রাখবে, তাহলে তোমার থেকে মূর্খ কেউ নেই। তুমি ইমোশন হতেই পারো ইমোশনাল এক এক তরফ থেকে, কিন্তু তোমার যে রিটার্ন ব্যাক হবে এটা ভুল। আজকে জানো তো পৃথিবীতে মা বাবারা সন্তান নিয়ে এসে কত রকম কিছু তাদের জন্য করে, কত স্যাক্রিফাইস করে, তারপরে যদি স্যাক্রিফাইস করার পরে এক্সপেকটেশন করে, ব্যাস গেল, ব্লান্ডার মিস্টেক। এক্সপেকটেশন যত কমাবে লাইফে তত হ্যাপি থাকবে। এক্সপেকটেশন নো, তুমি তোমার কাজটা করো, রিটার্নে কি হবে দেখার দরকার নেই, তুমি তোমার কর্ম করবে, তার রেজাল্ট তুমি যাকে বিশ্বাস করো সুপার ন্যাচারাল পাওয়ার, সে তোমাকে দেবে। বাদ বাকি তুমি অন্য কারোর কাছ থেকে কোনো রিটার্ন আশা করবে না।
এবার এত কথা কেন বলছি নিশ্চয়ই বলবো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। আচ্ছা, অনেক অনেক ভিউয়ার্স আমাকে বলেছে এই ব্যাপারটায় তুমি পড়ো না, এই ব্যাপারটা মানে এই যে এস বনাম এস, এই ব্যাপারটায় তুমি পড়ো না, এদের ব্যাপারে তুমি কথা বলো না, আর এরা মানে এপিটুপিট এরকম তোমার বক্তব্য আমি শুনতে আসি। ইভেন সুদূর ইউএসএ থেকেও আমাকে বলেছেন যে তোমার বক্তব্য আমার ভালো লাগে, শুনতে আসি, কিন্তু এদের ব্যাপারটা তুমি অ্যাভয়েড করো, কারণ তোমাকে মানুষ এমনি শুনবে, এরকম বলেছে। তো সবাইকে আমি বলছি, সমস্ত ভিউয়ার্সকে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি টপিক নিয়ে কথা বলি বলুন তো? যেই ব্যাপারটা ভাইরাল, যেই ব্যাপারটা ভিউয়ার্সরা ইন্টারেস্ট দেখায়, যেই ব্যাপারটাই ভিউয়ার্সরা কথা বলে, সেই ব্যাপারটাতেই মানে ভিউয়ার্সরা আর কি শুনতে চায়, সেই ব্যাপারটাই কথা বলি। আপনারা যদি এই রকম ব্যাপারগুলোতে ভিউজ না দেন তাহলে আমরা সেটা নিয়ে কথা বলবো না। কন্টেন্ট তখনই উৎপন্ন হয় যখন নিজেদের মধ্যে তারা কিছু না কিছু করে, আর তারপরে সেগুলোতে ভিউয়ার্সরা কোনো না কোনো রকমভাবে ইনভলভ হয়ে যায়, শুনতে চায়, তখনই আমরা সেটা নিয়ে কন্টেন্ট করি। না হলে আপনারা যদি শুনতে না চান, মানে আমরা বুঝে যাবো যে আমার এই ব্যাপারটাতে ভিউজ হচ্ছে না, আমরাও বলবো না, ব্যাপারটা এরকম, ঠিক আছে? তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ভিউয়ার্সরা পুরো রিলেটেড। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদেরকে নিয়েই ভিডিও করে, তাদেরকে নিয়েই কন্টেন্ট করে, যেই সব ব্যাপারে ভিউয়ার্সরা শোনবার ইচ্ছে প্রকাশ করে। নাহলে ঘন্টা আমি এক্ষুনি একটা কমিউনিটি পোস্ট দিলাম, ঠিক আছে, যে আপনারা কজন মানে পল্লীগ্রাম টিভি সম্বন্ধে আইডিয়া আছে একটু বলুন, মানে যদি জানতে চান তাহলে ভিডিও করতাম আর কি। একটা তাতে লাইক নেই, একটা তাতে কমেন্ট নেই, তাহলে ভাইরাল এ হচ্ছে, কন্ট্রোভার্সি হচ্ছে সেটা নিয়ে। কিন্তু আমার যে মানে ভিউয়ার্স বেস, তারা জানে না বা তারা দেখে না বা তারা শোনে না, তাই ইন্টারেস্টলেস। আর তার জন্য সেই ভিডিও যদি আমি করি তাহলে ভিডিওতে ভিউজ হবে না, তো আমি কেন ভিডিওটা করব? বুঝতে পেরেছেন? এটা পুরো সিম্পল ফান্ডা। আচ্ছা, এইবার আমি একটা কথা বলি শুনুন। এই ইউটিউব কন্ট্রোভার্সি জোনের বাইরে যাদের নিজস্ব জগৎ আছে, সে চাকরির হোক, ব্যবসা হোক, যাই হোক, হাউস ওয়াইফ হোক, যাই হোক, তারা তাদের ক্লাস মেনটেন করে সেখানে থাকে। কিন্তু যখনই সেই ইউটিউব জোনে এসে কাজ করবে, তখনই তখনই তাকে এখানে তার লেভেল প্রমাণ করতে হবে। এবার লেভেলটা এখানে আমি আগেও বলেছি, এখনও বলেছি, শুধুমাত্র ভিউজটাই ম্যাটার। তোমার চ্যানেলে কত ভিউজ হচ্ছে। এইবার তোমরা বলতে পারো কিভাবে ভিউজ হচ্ছে, ও তো ভদ্র ভাষায় কথা বলে।
ভদ্র my foot, ভদ্র অভদ্রর ব্যাপার নয়। এখানে যদি শুধু ভদ্রতাটাই প্রেফার করতো মানুষ, তাহলে মানুষ ভদ্রভাবেই কথা বলতো। কিছু ভিউয়ার্স আছে যারা এই উত্তেজিত এই ব্যাপারগুলো শুনতে ভালোবাসে, ঠিক আছে, এবং বলতে পারো কলতলার ঝগড়া যেরকম বাইরে শোনে, তেমনি এখানে ইউটিউব কন্ট্রোভার্সিতে এই কাদা ছোড়াছড়ি, এ কে বলছে, ওকে টানছে, ওর ফ্যামিলি ধরে টানছে, ওর ফ্যামিলি ধরে, এটা শুনতে ভালোবাসে মানুষ, তার জন্য না করছে, নাহলে করতো। তো এখানে ভদ্রভাবে কথা বলে কী লাভ হবে? এইবার অনেকেই বলতে পারে তাহলে তুমি কেন করো না? আমার রুচি সেটা নয়, তার জন্য করি না। আমি যদি আমার নিজের রুচিটা বিলো the বেল্টে নামিয়ে শুধু ভিউজটাকেই ম্যাটার করতাম, হুম, তাহলে আমিও করতাম। আমার কাছে ভিউজটা ম্যাটার, কিন্তু রুচিটা ফার্স্ট প্রায়োরিটি, আর তার জন্যই আমার ভাষাটা এরকম। আমি কিন্তু জানি নোংরা ভাষায় উত্তেজিতভাবে রুড বিহেভিয়ার করে, চিৎকার চেঁচামেচি করে, বা ধরো কারোর ফ্যামিলি ধরে টেনে ওকে ঠেকে করে আমিও কামাতে পারি। যেটা আমার এক হয় সেটা হয়তো দুই হবে, যেটা হয়তো তিন হয় সেটা হয়তো ছয় হবে, এরকম এরকম হবে। কিন্তু কিন্তু আমার কাছে দেখতে হবে যে আমার ফার্স্ট প্রায়োরিটিটা কী, ঠিক আছে? আমি কোনো অবস্থাতেই নিজের সঙ্গে নিজের সঙ্গে অ্যাডজাস্ট করব না। কি অ্যাডজাস্ট? যে মানে সরি কথা, অ্যাডজাস্ট না, কম্প্রোমাইজ করব না, যে আমি ভিউজের জন্যে বা পয়সার জন্যে ঠিক কতটা নিচে নামতে পারি সেটা আমাকে ঠিক করতে হবে না। তো আমি জানি আমার ভিউজ দরকার, কিন্তু ভিউজ দরকার বলে আমি নিজের ডিগনিটি নষ্ট করব সেটা আমি করতে পারবো না, সেটা আমার ফল্ট বা ফেলিওর, বা এই কন্ট্রোভার্সির জন্যে হয়তো সেই জন্য লেভেল তৈরি হচ্ছে না। কিন্তু আমার তো নিজস্ব একটা ব্যক্তিত্ব আছে, সেই ব্যক্তিত্বের সঙ্গে তো আমাকে আগে লড়াই করে তারপরে ময়দানে কাজ করতে হবে। তো সেই লড়াইয়ে সবসময় আমার এই ব্যক্তিত্বই যেতে যে ভাই তুমি যাই করো তাই করো, একটা লিমিট পর্যন্ত তুমি কাজ করতে পারো, তারপর কিন্তু সেই লেভেলের নোংরামি করে তোমার ভিউজ আর্ন করতে হবে না। টাকা আমার দরকার, টাকা দরকার বলেই না কাজ করতে এসেছি, কিন্তু টাকা দরকার মানে কি আমি কি সেই পটিতে হাত দিয়ে টাকা কুড়িয়ে নিয়ে আসবো? না, সেটা নয়, সেটাই ব্যাপার। তো এইবার এই যে দুজন দুজনের কথোপকথন শুনেছ আমাদের সুর চ্যানেল থেকে, যে সেখান থেকে একটা কম মানে কথোপকথন বেরিয়েছে, এবং সেই কথোপকথনটা তোমরা জানো, হার্ট আর সুয়ের কথোপকথন। এইবার তোমরা চিন্তা করো, সেই মিট আপে আমাকে দোগলা বলা হয়েছিল কারণ আমি হার্টের সঙ্গে গিয়ে কথা বলেছিলাম সামনাসামনি, ওপেনলি, I have guts, তার জন্যে। আর এরা দেখো ওইখানে মিট আপ থেকে আসার পরেই কিছুদিনের মধ্যে নিজেদের মধ্যে প্যাচ আপ করেই দেনান দেন তারা কথা কল, মানে তাদের তো কল রেকর্ড ফাঁস হয়েছে, মানে তারাই করেছে, তাদের কল রেকর্ড বের করেছে, তাহলে সেখানে সেই লেভেলের কথা, তাহলে দোগলাটা কে?
দোগলাটা কে? আপনারাই বিচার করুন দোগলাটা কে। I have guts. আমি যা করেছি ওপেনলি সামনে ফ্রন্টে দাঁড়িয়ে এবং সেই বুকের ধক দেখিয়েছি যে হ্যাঁ, আমি যেখানে কাজ করি আমার কাছে প্রত্যেকটা সহ ক্রিয়েটারই আমার সঙ্গে কুশল বিনিময় করার মতো ক্ষমতা আমি রাখি, ঠিক আছে। সে কি ভাবলো, সে কি রিয়্যাক্ট দিল, সে দোগলা বললো কি সে বললো আমার সঙ্গে ইন্টু কিলু করতে এসছে, সেটা তার রুচি, তার চিন্তাভাবনা, আমার তো নয়। আমি আমার কাজটা করেছিলাম। আজকের দেখে দেখো দু বছর পর অনেকের কিন্তু রিয়েলাইজেশনটা হচ্ছে যে সেদিনকে রুনা বা রুনা দি যা করেছিল ঠিক করেছিল, আমরা ভুল করেছিলাম, আমরা ইমোশনাল ফুল হয়েছি, আমরা বোকামি করেছি, আমরা নিজেরা অন্য একজনের মানে মিটআপে গেছি বলে তাকে ভালোবাসা দেখা মানে দেখাতে গিয়ে হোক ভালোবেসে হোক আমি আমরা কিন্তু এটা করিনি ওটা করিনি, মানে ওর সঙ্গে ঝগড়া বলে আমিও কথা বলিনি, এরকম টাইপের। তো আজকের ডেটে আমাদের চ্যানেলের কি অবস্থা, মানে তাদের বক্তব্য, কিসের জন্য স্যাক্রিফাইস, কেন দু মাস বসেছিলাম, কেউ বলছে কেন আমি ওকে কন্টিনিউ ওর হয়ে ভিডিও করে গেছিলাম, কেউ তো বলেনি তোমাদেরকে কেন করেছো। তো নিজেকে বুঝতে হবে কত দূর বলা যায়, কত দূর করা যায়, কার জন্য কতটা করা যায়। আর এই এই মিডিয়া বলে না, সোশ্যাল মিডিয়া বলে না, তুমি যে রাজনীতির দুনিয়ায় বলো, তোমার টিভি সিরিয়াল দুনিয়ায় বলো, সিনেমা জগতে, সব জায়গায় সব জায়গায় পলিটিক্স লবিবাজি চলে, সব জায়গায়। তো এত আপসেট হওয়ার কিছু নেই, কেন আপসেট হচ্ছ তোমরা? তো এই লবিবাজি পলিটিক্স এইগুলো নিয়েই তো মানে আমাদের লাইফ, মানে আমরা যেখানে থাকি যেই রাজ্যে, সেই রাজ্যে তো এই করাপশান সব জায়গায় ঢুকে আছে। তো এইখানে ইউটিউব জোনেও যে লবিবাজি পলিটিক্স চলবে এবং সেখানেও দলাদলি চলবে, জানো না তোমরা? তো এটা জানতে, অনেস্ট গ্রুপ বলে একটা গ্রুপ ছিল, তো সেখানে কি হতো? গ্রুপিজম, সেখানে লবিবাজি, সেখানে পলিটিক্স, যে এ আমরা এই, এবং সেখানে মাথার শাড়ির ক্রিয়েটার, নিচের শাড়ির ক্রিয়েটার, নিচের শাড়ির ক্রিয়েটারদের কাজ কি? বড়রা যা কাজ করে, হুম, যে তারা যে যত বড় বড় ক্রিয়েটার আছে তাদের যদি কেউ অ্যাটাক করে তারাও দৌড়ে গিয়ে সৈন্যের মতো হুম লাফিয়ে লাফিয়ে ভিডিও করবে। এটাই তো ব্যাপার, বোঝো তো সবই। তাহলে তাহলে আজকের ডেটে তোমরা বলছো যে আমরা এবার থেকে নিজের জন্য ভিডিও করব। আরে প্রথম থেকেই তোমাদের নিজের জন্যই তো ভিডিও করতে এসেছো, তো নিজের জন্য ভিডিও করো। কেন ইমোশনাল ফুল হয়ে এর জন্য ওর জন্য তার জন্য এর জন্য ওর জন্য তার জন্য আবার কি? নিজেকে কাউকে ভালোবাসা দেখানোর জায়গা তো এটা নয়। এটা কি ভালোবাসার মানে প্ল্যাটফর্ম যেখানে ভালোবাসা দেখাতে আসছো, একে ভালোবেসে একে এই করে করছো? যেখানে তোমার যুক্তিযুক্ত মনে হবে আনবায়াসড হয়ে সেই ভিডিও করতে হবে। যদি বায়াসনেস দেখাও তাহলে ভিউয়ার্সরা প্রেফার করবে না। একতরফা এক তেলে তুমি শুধু তার পজিটিভিটি দেখবে, তার নেগেটিভ কিছুই নেই, সেটা হয় না। আজকের গিয়ে আবার তার সবই নেগেটিভ বেরোচ্ছে, কিছুই পজিটিভ নেই, সেটাও হয় না।
একদমই ঠিক যে নেগেটিভ পজিটিভ দুটো মিলিয়ে একটা মানুষ হয়। কিছু লোকের মধ্যে বেশি নেগেটিভ জিনিস আছে, কিছু লোকের মধ্যে বেশি পজিটিভ জিনিস আছে। তো যার যেটা ভালো সেটা বলতে হবে এবং অপকটে বলতে হবে, কোনো ভয় না, কোনো ত্রাস নয়। কাকে ভয়, কিসের ভয়? আমি আমার বাড়িতে বসে আমি আমার বাড়িতে বসে আমার নেট খরচা করে ভিডিও করছি, তাহলে আমাকে কে কি করবে? মানে কি বলবো, ফিজিক্যালি তো কিছু করার ব্যাপারই নেই। এবার মেন্টালি আমাকে কি করতে পারে, অকথ্য কথাই বলতে পারে, বাজে কথা বলতে পারে, আমাকে নিয়ে কিছু খিল্লি করতে পারে, আমাকে নিয়ে কন্টেন্ট করতে পারে, এর বেশি তো কিছু করতে পারবে না। সেগুলোকে আমি লিভ করব। আমার যদি সেই কন্টেন্টগুলো পছন্দ না হয় বা আমার যদি মনে হয় এগুলো আমাকে টেনশান দিচ্ছে, সেই কন্টেন্ট আমি দেখব না। আর যদি মনে হয় যে সেই কন্টেন্ট থেকে কন্টেন্ট বের করে আমিও সেম কাজ করবো, তো করবো। প্র্যাকটিক্যালি ভাবনা চিন্তা করতে হবে, তবেই তুমি কন্ট্রোভার্সি করতে পারবে, ঠিক আছে? এইবার এইখানে এসে যদি তোমরা বলো যে কিসের লেভেল, বাজে কথা বলে, চ্যাট রিভিল করে, কল রেকর্ড ফাঁস করে, তথ্য ফাঁস করে, ভিতরে গিয়ে খবর নিয়ে এসে বা কোনো ব্লগারদের সঙ্গে খবর নিয়ে এসে তারপরে ভিডিও করছে, তো এগুলো কি লেভেল নাকি? ওরা কি অরিজিনাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার? এখানে অরিজিনাল আর্টিফিশিয়াল বিচার করা হয় না, ঠিক আছে? তুমি যে করেই হোক, পড়ি মরি করে হোক, যে করেই হোক, তোমার চ্যানেলে এক্সেপশনাল কিছু বলতে হবে, এক্সেপশনাল কিছু বলতে হবে যেটা ভিউয়ার্সরা শুনতে চায়, ঠিক আছে? এবার তুমি সেটা তথ্য তলাশ করতে পারো, তুমি গোপন সূত্র করতে পারো, হাইপ হাইপ দিয়ে নতুন করে ভুলভাল বলে মুরগি করতে পারো, তুমি ভিতর থেকে খবর নিয়ে এসে ভিউয়ার্সদের মনোরঞ্জন করতে পারো, কল রেকর্ড তথ্য ফাঁস করে মানুষের কিউরিওসিটি নিবারণ করতে পারো, তুমি লোকের সঙ্গে যোগাযোগ রাখো, সেটা তোমার ক্যালি, তুমি লোকের বাড়িতে ভ্যানিটি ব্যাগ নিয়ে চলে যাও, সেটা তোমার ক্রেডিট, that's it. তাহলে তুমি কেন বলছো যে এরকম করে আমাদের, তোমার কি দরকার নেই না দরকার নেই সেটা তোমাকে ঠিক করতে হবে। মানে আমি আমার কথাই বলছি যে তোমাকে ঠিক করতে হবে। তুমি যদি মনে করো তুমি ব্যাগ উঠিয়ে যেতে পারবে না বা যেতে চাও না বা তোমার রুচিতে পাতে, তুমি যাবে না। আর যদি তোমার কাছে মনে হয় যে না আমাকে ব্যাগ উঠিয়ে যেতে হবে ভিউজের জন্য, যাবে। <laughs> তো ব্যাপারটা এটা, এখানে তুমি কীভাবে কি প্রসেসে ভিউজ আর্ন করছো ডাজেন্ট ম্যাটার, দিনের শেষে তোমার ভিউজটা কটা এটাই ম্যাটার, বুঝতে পেরেছো? এখানে ওই এথিক্স, হ্যাঁ, এখানে ওই রুচি, এখানে ওই মানে তোমার ডিগনিটি ভ্যালুলেস, খিল্লি করা হয় সেগুলো নিয়ে, খিল্লি করা হয়। আর অনেকে তো এরকম বলে, বা বা এত যদি ডিগনিটি, এত যদি এথিক্স, তো এই কন্ট্রোভার্সির জন্য কী করছে? মানে কন্ট্রোভার্সির জন্য লোকে ধরেই রেখেছে এটা নোংরামির আক্কা আখড়া, আর এখানে নোংরামি লোকে করবে। সরি, বুঝতে পেরেছো? মানে এখানে কন্ট্রোভার্সি জোনটাতে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছাড়া কন্ট্রোভার্সি ভিউয়ার্সরাও ভেবে রেখেছে এইটা হচ্ছে বাবা নোংরামির জায়গা। তো নোংরামির জায়গায় এসে তুমি যদি হঠাৎ করে হরিনাম করতে যাও, কে ভাই তোমাকে শুনবে? বুঝতে পেরেছো?
মানে ঠেকে, ঠেকের জায়গায় যদি তুমি হরিনাম করো, লোকে তো তোমাকে পাগল বলবে যে ভাই এটা হরিনাম করার জায়গা নয়, তার জন্য অন্য জায়গা আছে, এখানে সবাই ঠেকে বসে, ফালতু কথা আলোচনা করে। তো এটাই ব্যাপার। তো কন্ট্রোভার্সি জোনটাকে লোকে নোংরা ধরে রেখেছে, ঠিক আছে, সেখানে এথিক্স, এথিক্সের কোনো ভ্যালু নেই। এবার তোমার কাছে যদি ভ্যালু থাকে তুমি এথিক্স দিয়ে কাজ করো, সেটা তোমার পার্সোনালিটি, কিন্তু এগুলোর কোনো ভ্যালু নেই। এখানে যত নোংরামো করতে পারবে, যত পলিটিক্স করতে পারে, যত দলবাজি লবিবাজি করতে পারবে, তত তোমার ভিউজ এ হবে। কিন্তু কিন্তু ভেরি রিসেন্ট যেটা আমি লক্ষ্য করেছি যে কন্ট্রোভার্সি জোনে প্রচুর শিক্ষিত লোক, প্রচুর মানে নলেজেবল লোকজন ভিউয়ার্স হিসেবে ঢুকছে এবং তারা কিন্তু এই জিনিসগুলোকে অ্যাভয়েড করতে চাইছে। বলছে না, কন্ট্রোভার্সি জোন নোংরামো হটাও, পরিষ্কার করো এবং সেখানে ক্রিয়েটিভিটিটাকেই ফার্স্ট প্রায়োরিটি দাও। এবার দেখো একদিনে তার পরিবর্তন হবে না, সময় লাগবে, ঠিক আছে, কিন্তু মেন্টালিটি চেঞ্জ হচ্ছে। আর মেন্টালিটি চেঞ্জ হচ্ছে বলেই রুনা চক্রবর্তীর মতো ক্রিয়েটাররাও কিন্তু এখানে কাজ করতে পারছে এবং করছে। তারও কিন্তু আলাদা করে একটা চারানাই সহি ভ্যালু হয়েছে, হুম, তাকেও কিন্তু লোক চেনে, তাকেও কিন্তু নাম নেয়, ঠিক আছে। এর কারণটা কি? যদি সেই লেভেলের দর্শক না থাকতো, যদি সেই রকম ক্রিয়েটিভিটির কদর করা লোকজন না থাকতো, যদি সত্যি মুখের স্পিচটাই তাদের কাছে আসল কন্ট্রোভার্সি ব্যাপার না হতো, তাহলে কি আমাদের মতো লোকেরা জায়গা পেত? পেত না। এমনি ফুরুত করে উড়ে যেত, ফুরুত করে উড়ে যেত, ঠিক আছে। এবং আমি মনে করি যে পরিশ্রমের বিকল্প কিছু নেই। হ্যাঁ, আমার সময় লাগবে। দেখো, শর্টকাটে গেলে তুমি হয়তো খুব তাড়াতাড়ি একটা জায়গা অ্যাচিভ করবে, কিন্তু সেই জায়গাটা কতদিন ধরে রাখতে পারবে সেটা বড় ব্যাপার। আর যদি তুমি লং ওয়েতে যাও, তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, কিন্তু তুমি পৌঁছাবে, ঠিক আছে। তো তার জন্য আমি সবাইকে বলবো, তোমাদেরকে নিজেদেরকে একটা নিজেদের সম্বন্ধে একটা চিত্র তৈরি করতে হবে যে ভাই আমি কি চাই, হ্যাঁ, আর আমি কি করতে এখানে এসেছি, আর কতটা করতে পারবো আমি আমার ফ্যামিলিকে ঠিকঠাক রেখে আমি কতটা করতে পারবো, মানে আমার ফ্যামিলির গায়ে যাতে না আঁচ আসে, তো কতটা করতে পারবো এবং আমি আমার রুচি কতটা নিয়ে যেতে পারবো। হুম, তো আমি কি সত্যি সেই রুচি মনস্ক যে আমি সেইভাবে ভিডিও করব? এই যে এই জিনিসগুলো যদি নিজের মধ্যে আমরা দেখি যে করি যে না আমরা তো এরকমভাবেও আমাদেরকে ভিডিওতে ভিউজ দিচ্ছে, তাহলে আমরা নিজেদেরকে পরিবর্তন করব। তো সেই পরিবর্তন যদি নিজেরা করতে পারে তাহলে হয়তো ইউটিউব জোন পরবর্তী জায়গায় গিয়ে একটা জায়গায় পরিষ্কার হবে এবং শিক্ষিত লোকজন এখানে আসছে, আসবে, দেখবে। কন্ট্রোভার্সি জোন মানেই নোংরামো, যেখানে শুধুমাত্র এইসব নোংরামি হয়, কেস কামারি, থানা পুলিশ হয়, সেটা নয়।
অনেকের কাছে কন্ট্রোভার্সি জোন মানে নোংরামো এবং সে তার জন্য কেস কামারি থানা পুলিশ, এটাই আইডিয়া তাদের কাছে। কন্ট্রোভার্সি জোন সম্বন্ধে স্বচ্ছ কোনো আইডিয়া অনেকেরই নেই, ঠিক আছে? তো সেই জায়গাটা আসতে হবে, কারণ আমরা কন্ট্রোভার্সি জোনে কাজ করি, তো আমাদের জায়গাটা যে ফেয়ার সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে, তাই না? তো তার জন্য যা করতে হবে করতে হবে, পরিশ্রম তো করতেই হবে, নিজের রুচি মানসিকতার পরিচয় দিতে হবে। আর নো এক্সপেকটেশন, কারোর কাছ থেকে কোনো রকম এক্সপেকটেশন না। এখানে কেউ তোমার নিজের লোক নয়, হ্যাঁ কো ক্রিয়েটার হতে পারে, কেউ তোমার নিজের লোক নয়। কারোর সঙ্গে ফোন আলাপ কথোপকথন না করাই শ্রেয়, সরি, যদি না তোমরা কন্টেন্ট হতে চাও। এখানে সবাই ওই এফবিট আর ওফিট, এখানে কোনো ব্যাপার নেই। সবাই অ্যাকচুয়ালি নিজের জায়গাটাকে ভাবে যে আমি বিশাল ক্লাসি, বিশাল আমার এলিজিবিলিটি, আর সবাই ফুস, সবাই এখানে ছোট ছোট। আর যে যতই বড় মুখ করে বলুক যে আমি ভিউজ দেখে বা সাবস্ক্রাইবার দেখে লোককে বিচার করি না, আলবাত করে। একশো পার্সেন্টে একশো পার্সেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখানে ভিউজ দেখে সাবস্ক্রাইবার দেখেই মানুষকে বিচার করে। এর বাইরে তুমি কোন বড় সংস্থার মালিক কি কোন বড় সংস্থায় কাজ করো, ডাজেন্ট ম্যাটার, বুঝতে পেরেছো? তো আলটিমেটলি নিজের পরিচয় নিজেকে তৈরি করতে হবে। এবার সেটা তুমি কিভাবে তৈরি করবে, কতটা করতে পারো সেটা তোমার ব্যাপার। তবে হ্যাঁ, পরিশ্রমটা করতে হবে। আমার সময় নেই, আমি সময় বের করেছি বা আমি খুব কষ্ট করে ভিডিও দিচ্ছি, নো নো নো, কেউ দেখতে যাবে না, কেউ দেখতে যাবে না। আমি যদি ভিডিও দিই আমার পরিশ্রমটা সেই জায়গায় যাবে, আর আমার আমি যদি ভিডিও না দিই তাহলে আমার সেই ব্যাপারটা আমি আশাও করতে পারবো না। That's it, tata.